নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। ড্রাগস সহ দুই পাচারকারী আটক উত্তর ত্রিপুরা জেলার দামছড়ায়। আগাম খবরের ভিত্তিতে শুক্রবার উত্তর ত্রিপুরার দামছড়া থানাধীন ব্লকটিলা এলাকায় অভিযান চালিয়ে 12 গ্রাম হেরোইন সহ দুই মাদক পাচারকারীকে আটক করে সেখানকার পুলিশ। জানা গেছে, পাচারকারীরা খেদাছড়া এলাকা থেকে ধর্মনগর যাবার পথে পালসার বাইক সহ পুলিশের পাতা জালে ধরা পড়ে। পরে এই কাণ্ডে তদন্তে নামেন এসডিপিও পানিসাগর এবং এসডিএম। ধৃতদের কাছ থেকে ড্রাগস সহ নগদ 6000 টাকা ও একটি মোবাইল সেটও বাজেয়াপ্ত করা হয়। ধৃতরা হলো জয়নাল উদ্দিন ও তাজ আলী। উভয়ের বাড়ি ধর্মনগর মহকুমার সাঁকাই বাড়িতে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারা একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। বাজেয়াপ্ত হেরোইনের কালোবাজারি মূল্য লক্ষাধিক টাকার মতো হবে। পুলিশের এহেন অভিযানে এলাকার সচেতন জনগণ সন্তোষ প্রকাশ করেছেন। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
আজকে দুপুরবেলা আমাদের কাছে একটি গোপন খবর আসে যে TR 05 C 6449 Pulsar motor বাইকে করে দুজন লোক খেদাছড়া সাইড থেকে নিষিদ্ধ হেরোইন সহ ধর্মনগরের দিকে যাবে। তো এই খবরটা আমি এসডিপিও পানিসাগর স্যারকে জানাই এবং এসডিএম পানিসাগর স্যারকে ইনফর্ম করি একজন ডিসিএমকে পাঠানোর জন্য। পাশাপাশি আমরা ডিস্ট্রিক্ট মোবাইল এফএসএল টিমকেও আমরা ইনফর্ম করি এখানে ঘটনাস্থলে থাকার জন্য, উপস্থিত থাকার জন্য। তো এরপর SDPO Panisagar sir, FSL team এবং ডিসিএম পানিসাগর স্যার ওরা আমাদের দামছড়া ব্লক টিলাতে আসেন। আমরা সেখানেই একটি অ্যাম্বুশে বসি। প্রায় ঘন্টাখানেক পরে যে আমাদের যে টার্গেটেড মোটরসাইকেল টা সহ দুজন লোক আমাদের সামনে আসে। আমরা তাদেরকে ডিটেন করতে সক্ষম হই মোটরসাইকেলটিকে এবং সবার প্রেজেন্সে আমরা তল্লাশি চালিয়ে মোটরসাইকেলের সিটের নিচে থেকে আমরা একটি সোপ কেসে টোটাল 12 গ্রাম হেরোইন আমরা উদ্ধার করি। পাশাপাশি তাদের পজেশন থেকে আমরা 6000 টাকা এবং একটি মোবাইল ফোনও আমরা বাজেয়াপ্ত করি। তো এই TR 05 C 6449 Pulsar motorcycle, 6000 টাকা, 12 গ্রাম হেরোইন এবং একটি মোবাইল ফোন আমরা পুরোটা সিজ করে এবং দুজন যে আটককৃত ব্যক্তি তাদের নাম হচ্ছে জয়নাল উদ্দিন এবং তাজ ডালি, তাদের দুজনের বাড়ি সাকাইবাড়ি, ধর্মনগর। ওদেরকে আমরা ডিটেন করি এবং থানাতে নিয়ে আসি। তাদের